নমস্কার বন্ধুরা, local Job update পরিবারের যারা নতুন সদস্য আছেন, আপনারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা এবং যারা আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি এখনও ফলো করেনি, ভিডিও ডেসক্রিপশনের মাধ্যমে লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি ফলো করে রাখবা। বেশি দেরি না করে আজকে ভিডিওটা শুরু করি, চলুন বন্ধুরা। আজকে যেটা সর্বপ্রথম কাজটা যেটা আছে, আপনারা এখানে কাজটা দেখতে পারবে। এখানে ব্যাক অফিস ওয়ার্কে এখানে আপনাদের কাজ করার সুযোগ আছে এবং কাজটা যেটা আপনারা গভর্নমেন্ট পোর্টাল রিলেটেড আপনারা কাজ থাকবো, কীভাবে অ্যাপ্লাই করবা এবং কাজটা সম্বন্ধে সব কিছু বাকি ডিটেলসে দেওয়া আছে। আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবা, স্কিপ না করিয়া। অনেক সময় আসুন আপনারা ভিডিও স্কিপ করে দেখুন, তারপর আপনারা কিছুই বুঝতে পারুন না। আগে ভিডিওটা সম্পূর্ণ দেখবা, তারপরে আপনারা এখানে অ্যাপ্লাই করবা। আপনারা এখানে দেখতে পারবা জব অ্যালার্ট, যেটা চাকরি বিজ্ঞপ্তি, আর্জেন্ট রিক্রুটমেন্ট, খুব অতি সত্বর ওনাদের মানুষ প্রয়োজন। জব রুল যেটা আপনারা দেখতে পারবা, ব্যাক অফিস ওয়ার্কে আপনারা এখানে গভর্নমেন্ট পোর্টালে রিলেটেড আপনারা কাজে এখানে কাজ করার সুযোগ আছে। এখানে কোম্পানি যেটা দেখতে পারবো আপনারা পূজা অটোমোবাইলস, বাজাজ অটো থ্রি হুইলার ডিলারের তরফ থেকে আপনারা এখানে জব ভ্যাকেন্সিটা আপনারা এই অনেকেই কমেন্ট করছিল শোরুমের মধ্যে কিছু কাজ থাকলে জানিতাম। আপনাদের এখানে এই অটোমোবাইল শোরুমের মধ্যে আপনারা এখানে কাজ করার সুযোগ আছে, যেটা কাজটা থাকবো আপনাদের ব্যাক অফিস ওয়ার্কে আপনারা এখানে কাজ করার সুযোগ আছে। কোয়ালিফিকেশন আপনারা দেখতে পারবেন এই কাজের জন্য যারা গ্র্যাজুয়েশন কমপ্লিট আছে ফ্রম এনি স্ট্রিমস, আপনারা আর্টস, কমার্স, সায়েন্স যে কোনো স্ট্রিম থেকে যদি আপনারা এখানে গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকে তাহলে আপনারা কিন্তু এই কাজের জন্য আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারবা। স্কিল কী কী রিকোয়ার্ড আছে আপনারা এখানে দেখতে পারবা। মাস্ট have computer knowledge, আপনারা এখানে কম্পিউটার নলেজ থাকতে লাগবো। কম্পিউটার নলেজের মধ্যে কী কী আপনারা দেখতে পারবা এখানে সম্পূর্ণ মেনশন করা আছে। এমএস এক্সেলস, ডিওএস, তাছাড়া আপনাদের ওয়ার্ড, সফটওয়্যার, টেলি, এগুলা সম্বন্ধে আপনাদের এখানে জ্ঞান থাকতে লাগবো। যাদের জ্ঞান আছে আপনারা কিন্তু এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। English speaking and drafting knowledge, আপনারা ইংলিশ স্পিকিং এবং ড্রাফটিং নলেজ সম্বন্ধে আপনারা ভালো থাকতে লাগবো। প্লাস আপনারা এখানে দেখতে পারবা smart personality with good communication skills, আপনাদের কমিউনিকেশন স্কিলসটা খুব ভালো থাকতে লাগবো। তার সঙ্গে আপনারা স্মার্টভাবে এখানে কাজ করতে লাগবো। আপনাদের interested female candidate can send biodata. এই কাজটা যেটা যেটা দেখতে পারবা, আমার যারা বোনরা আসুন আপনারা লাগে এখানে কাজ করার সুযোগ আছে। অনেক বোনরা কমেন্ট করছিল যে আপনারা লাগে জব আপডেট দিতাম, তো আপনাদের জন্য এখানে কাজ করার সুযোগ আছে। যোগাযোগ যেটা নম্বর দেখতে পারবা seven double zero two double seven two five zero nine. Second যেটা নম্বর আছে আপনাদের nine seven zero seven double two eight two zero eight. আপনাদের জব লোকেশন যেটা দেখতে পারবা এখানে দেওয়া আছে, আপনারা দেখতে পারবা।
মহাবরাকপুর আপনাদের এলএন গিজুরি, আপনাদের অপোসাইড যেটা বিএসএফ ক্যাম্প আছে, এই বিএসএফ ক্যাম্প থেকে আপনারা এখানে জব ভ্যাকেন্সিটা শ্রীভূমি থেকে। যারা ইচ্ছুক আছেন, আপনারা এখানে নিচে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করতে পারবা। অনেকেই কমেন্ট করছিল ফার্মেসির মধ্যে কাজ থাকলে জানাইতাম। আপনাদের জন্য এখানে রিটেল ফার্মেসির মধ্যে আপনাদের কাজ করার সুযোগ আছে। তো ভিডিওটা সম্পূর্ণ দেখবা, এখানে সব কিছু ডিটেলসে দেওয়া আছে। তো চাকরি বিজ্ঞপ্তি, রিটেল ফার্মেসির জন্য একজন অভিজ্ঞ পুরুষ কর্মী প্রয়োজন। আমার যারা বাইরে আসুন, আপনারা যারা মেডিসিনে আপনারা রিটেল ফার্মেসিতে আপনারা অভিজ্ঞতা আছে, আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। এবং আপনারা যদি চিন পরিচিত যদি কেউ থাকে এরকম ক্যান্ডিডেট, তাহলে তারা ভিডিওটা শেয়ার করে জানাইবা। আপনার একটা শেয়ার কিন্তু অন্যজনের হেল্প হইতে পারে। এখানে আপনারা দেখতে পারবেন মেডিসিন কাজের কমপক্ষে হলে আপনার এখানে দুই বছরের অভিজ্ঞতা থাকা আবশ্যক। যারা আপনারা রিটেল কাউন্টারে দুই বছরের মেডিসিনের এক্সপিরিয়েন্স আছে, অভিজ্ঞতা আছে, আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। শ্রীভূমি শহরের বাসিন্দা হওয়া আবশ্যক। কাজটা যেটা আপনার এখানে শ্রীভূমি অঞ্চল থেকে, শ্রীভূমি অঞ্চলে আপনারা যারা আসুন, আপনারা এখানে কাজ করার সুযোগ আছে। এখানে আপনারা শ্রীভূমি যারা আসুন, আপনারা শুধু এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। বেতন যেটা আলোচনা সাপেক্ষ, আপনারা যে সময় এই দোকানে যাবা সম্পূর্ণ আপনারা কথাবার্তার মাধ্যমে আপনাদের এখানে স্যালারিটা ফিক্সড করাইব। আপনার কাজের অভিজ্ঞতার উপরে আপনার এখানে স্যালারিটা ডিপেন্ড করব। যোগাযোগ যেটা নম্বর দেওয়া আছে আপনারা দেখতে পারবা eight zero double nine six five eight seven five seven sorry eight seven five zero, এই যে নম্বর দেওয়া আছে এই নম্বরে আপনারা ফোন করিয়া আপনারা কিন্তু এই কাজের জন্য যোগাযোগ করতে পারবা। তো তিন নম্বর যেটা আজকে জব ভ্যাকেন্সিটা, এটা আপনাদের Silchar এর মধ্যে আপনারা এখানে কাজ করার সুযোগ আছে। একটা রেপুটেড কোম্পানির মধ্যে আপনারা এখানে কাজ করতে পারবা। ভ্যাকেন্সি যেটা আপনারা দেখতে পারবা আর্জেন্ট ভ্যাকেন্সি। কোম্পানি যেটা হলো আপনাদের জেএনটিএল কনজিউমার যেটা আছে আপনারা জনসন অ্যান্ড জনসন কোম্পানির নাম হয়তো অনেকে শুনছেন। এই জনসন অ্যান্ড জনসন কোম্পানির তরফ থেকে আপনাদের জব ভ্যাকেন্সিটা পোস্ট যেটা হলো আপনারা পিএসআর এর পোস্টে এখানে কাজ করার সুযোগ আছে। হেডকোয়ার্টার যেটা আপনারা এখানে দেখতে পারবা Silchar এর মধ্যে আপনাদের এখানে হেডকোয়ার্টার থাকবো। এক্সপিরিয়েন্স যেটা হলো দুই থেকে তিন বছরে যারা এফএমসিজি ট্রেডে, আপনারা আবারও মেনশন করিয়া কইয়া দিলাম, যারা এফএমসিজি ট্রেডে আপনারা আদার সেক্টরে থাকলেও হইতো না, যারা এফএমসিজি ট্রেডে আপনারা অলরেডি কাজ করে এরা দুই থেকে তিন বছরের অভিজ্ঞতা আছে, আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। এই যেটা দেখতে পারবা এই যেন no bar for suitable candidate, যারা এই কাজের জন্য সুইটেবল আসুন আপনারা সব কিছু যদি ঠিকঠাক থাকে আপনারা কিন্তু এই কাজের জন্য আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারবা, কারণ এখানে এইজের কোনো মেনশন করা নাই। স্যালারি হইলো আপনার আলোচনা সাপেক্ষ, আপনার ইন্টারভিউর মাধ্যমে আপনারা এখানে স্যালারিটা ফিক্সড করা হইব। Candidate must have own bike with valid driving licence, যারা আপনারা নিজের বাইক অথবা স্কুটি আছে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। Candidate must be local resident, যারা লোকাল আসুন Silchar এর আপনারা কিন্তু এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা।
The candidate who fit in above criteria requested to WhatsApp C V to the below number. আপনারা দেখতে পারবা এখানে শুধু হোয়াটসঅ্যাপের মাধ্যমে অ্যাপ্লাই করবা, কোনো ধরনের কল করবো না। তো যার কারণে এখানে নম্বরটা হাইড করা আছে। আপনারা যারা এক্সপিরিয়েন্স আছে এফএমসিজি ট্রেডে, আপনারা local Job update ফেসবুক পেজে মেসেজ করুন, আপনারা একদম হান্ড্রেড পার্সেন্ট জেনুইন আমরা নম্বরটা দিয়ে দিব। তো এই চাকরিটা যেটা, এখানে আপনারা ফ্রেশার্সরা যারা আছেন, আপনাদেরকে এখানে কাজ করার সুযোগ আছে। এই কোম্পানিতে অনেকেই চাকরি পাইছেন এবং আগামী দিনে আপনারা পাইবা, কারণ এখানে ফ্রেশার্সরা লাগে এখানে welcome. তো এখানে আপনারা দেখতে পারবেন চাকরির বিজ্ঞপ্তি গুগল পেতে নেওয়া হচ্ছে লোক। কাজের স্থান হলো আপনারা বরাক উপত্যকায় সবাই পারবেন অ্যাপ্লাই করতে। বরাক উপত্যকায় যারা আমার বাইরে আছেন, আপনারা কিন্তু সবাই পারবেন এই কাজের জন্য অ্যাপ্লাই করতে। কাজের অভিজ্ঞতা যাদের নেই তারা পারবেন অ্যাপ্লাই করতে। যারা কাজের অভিজ্ঞতা নাই, এক্সপিরিয়েন্স নাই, একদম ফ্রেশার্স, আপনারা কিন্তু এখানে সুযোগ আছে কাজ করার, কারণ আপনারা লাগি এখানে কাজ করার সুযোগ। আপনারা এখানে কাজ করে নিজের স্কিলটারে এখানে ভালোভাবে ডেভেলপমেন্ট করতে পারবা। আপনারা এখানে মার্কেটিংয়ের একটা এক্সপিরিয়েন্স নিতে পারবা এই গুগল পের মতো একটা রেপুটেড কোম্পানির মধ্যে কাজ করিয়া। বাইক, স্কুটি অথবা যাদের বাহন যাদের বাহন তারাও পারবেন এবং যারা নাই আপনারা কিন্তু এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। যারা আপনারা এখানে স্কুটি বাইক নাই, আপনারা কিন্তু এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। কাজটা যেটা আপনার এখানে ডিটেলসে দেওয়া আছে দেখতে পারবা। গুগল পে স্ক্যানার চাকরি সাধারণত একটি মাসিক ভিত্তিক কাজের পদ, যেখানে নতুন নতুন বিক্রেতাদের গুগল পে কিউআর কোড স্থাপন করা হয় এবং এই কাজের জন্য বিবরণ হলো পুরনো কিউআর কোড পুনরায় সক্রিয় করা। আপনারা যেগুলো পুরোনা কিউআর কোড আছে এগুলো আপনারা প্রত্যেকটা দোকানে গিয়ে আপডেট করে আবার রিভিজিট করা, প্লাস আপনারা নতুন কিউআর এখানে আপনারা ইনস্টলেশন করার কাজ থাকবো, নতুন কিউআর, তাছাড়া কোড স্থাপন করা এবং সাউন্ড বক্স, গুগল পে আপনারা সাউন্ড বক্স দেখতে পারবা, এখন প্রায় দোকানেই দেখা যায়। এই গুগল পে সাউন্ড বক্সগুলো আপনারা প্রত্যেকটা দোকানে গিয়ে ইনস্টলেশন করা আপনারা। এবং এখানে আপনারা এই কাজটি সাধারণত চুক্তিভিত্তিক বা পার্ট টাইম হয়। আপনারা এখানে বেশিরভাগ আপনারা এখানে কমিশন হিসেবে এখানে কাজ করার সুযোগ থাকে। আপনারা যতটা স্ক্যানার ইনস্টলেশন করবা সেই হিসেবে আপনারা এখানে স্যালারি পাবা এবং মাসিক ভিত্তিক হিসেবে আপনারা এখানে কাজ করতে পারবা। যারা মান্থলি আপনারা স্যালারি হিসেবে কাজ করতেছেন আপনারা পারবা। এবং আমি আশা করি এই জবটা আপনার লাগে ভালো হইব, কারণ এখানে গুগল পে আজকের দিনে মার্কেটে কিন্তু অনেকেই ডিমান্ড আছে। প্রত্যেকের দোকানে আপনারা দেখতে পারবা গুগল পে স্ক্যানারই পাওয়া যায় এবং এতে বিক্রেতাদের সঙ্গে কাজ করার সুযোগও থাকে। আপনারা এখানে বিক্রেতাদের সঙ্গে আপনারা যে সময় যোগাযোগ করতে পারবা, আপনারা এখানে ভালো একটা অপরচুনিটি পাইবা এবং আপনারা একটা ভালো একটা এক্সপিরিয়েন্সের নলেজ হইব। তো ফ্রেশার্সরা যারা আসুন, আপনারা এরকম সুযোগ মিস করবে না। আপনারা যারা এই কাজের জন্য প্রয়োজন আছে, আপনারা যদি ইচ্ছা থাকুন, সময় নষ্ট না করিয়ে আপনারা local Job update যেটা ফেসবুক পেজ আছে, এই ফেসবুক পেজে আপনারা মেসেজ করুন, আপনারা নম্বরটা দিয়ে দিব। আপনারা এখানে এইচআরের সাথে কথা বলবা, সব কিছু যদি ঠিকঠাক থাকে আপনারা কিন্তু এখানে জব কনফার্ম থাকবো। আজকে ছিল এগুলো চাকরির খবর। ভিডিওটা সম্পূর্ণ লাগি সম্পূর্ণ দেখা লাগে ধন্যবাদ বন্ধুরা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হইব।